তো আজকে চলে এলাম ষষ্ঠী ব্লগ নিয়ে। হ্যাঁ, আমি ষষ্ঠীর দিন ছিলাম না, তাই পরের দিন এই ষষ্ঠীর রিচুয়াল যেটা হয় আমাদের, মা, দিদা, জেঠিমা, মানে বাড়ির সকল মা স্থানীয় বা দিদা স্থানীয় সকলে এই ষষ্ঠী করে। তো মা জল দিচ্ছে, কালকে ছিলাম না বলে মায়ের খুব দুঃখ, কালকে দিতে পারেনি, মানে ষষ্ঠীর দিন দিতে পারেনি, পরের দিন দিচ্ছে। তো এই হলো উপহার। যদিও এটা অনেক বড় উপহার, মানে অনেক বড় আশীর্বাদ। আমাদের এই যে ষষ্ঠীতে অনেক রিচুয়াল আছে, আমি কোনো একদিন শোনাবো তোমাদের এই ষষ্ঠীর যে এই যে যেটাতে জল দিচ্ছে সেটা কি বৃত্তান্ত, হ্যান ত্যান কীভাবে কী করে, কোনো একটা ব্লগে শোনাবো। তো মা আশীর্বাদ করছে। তো এই আশীর্বাদগুলোই না খুব বড় পাওয়া। এই আশীর্বাদগুলোর জন্যই তো জীবনে মাথা উঁচু করে বেঁচে থাকা এবং মানুষের মতো মানুষ হওয়া।
নমস্কার করি সবাই, তারপরে আবার বলবে নমস্কার করে না।
তো এই আশীর্বাদগুলো যেন সারা জীবন পাই, এটুকুই প্রার্থনা। আর মাকে নমস্কার করার সুযোগ বছরে খুব কমই হয়, মানে করা হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, এবার বউ দিচ্ছে আমাকে।
তোমার এখন ভিডিওতে দেখে না লোকজন বলছে টাকা ভিডিওতে দেখে না কেন?
বউকে অনেকদিন তোমরা ব্লগে দেখো না, অনেকে বলেছো, বাট এবার থেকে দেখবে, চাপ নেই। এতদিন আমি একটু ঘেটেছিলাম, তার জন্য ঠিকঠাক প্রপার ব্লগ করতে পারিনি, এবার থেকে ভালোভাবে ব্লগ করবো।
হ্যাঁ, এ বাবা কত টাকা নিল?
তো বউ দিচ্ছে ষষ্ঠীর জল, ভাবো একবার শুধু।
একশো টাকা। এ ভগবান, একশো টাকা দিয়ে ষষ্ঠীর জল। কোথাও দেখেছো যে বউ বরকে ষষ্ঠীর জল দিচ্ছে? আমাদের এখানে ব্যতিক্রম। ঠিক আছে, তুমি দিচ্ছ যে, তো এগুলো পাপ লাগবে তো। কি গো, স্বামীকে কেউ ষষ্ঠীর জল দেয়?
হ্যাঁ দেয়,
পাপ লাগবে তো।
কি তাপ লাগে
স্বামীকে ষষ্ঠীর জল দিচ্ছ, এগুলো কি গো, এরকম ভাগে ভাগে কেন?
ওরা দেয়।
হ্যাঁ,
কি জানি
এ ভগবান, এটাই কি বলে?
বাবা, অনেক দাম নিচে নাকি
হ্যাঁ, অনেক দামি তো এখানে।
তোদের তো আবার ই।
তো দিদা ঠাকুমা, ঠাকুমা তো নেই, ঠাকুমা থাকলেও দিত। তো এখন দিদা মানে তোমরা যাকে বউ হিসেবে চেনো, যে আমার সত্যিকারের বউ যদিও, তো তার থেকে ষষ্ঠীর জল নিচ্ছি।
পায়ে পড়,
আর মায়েরা এই স্নান করে বেরিয়েই অ্যাকচুয়ালি ষষ্ঠীর জল দেয়, এটাই রিচুয়াল।
মাথাটা তো না হলে পড়বে না।
মানে বেরিয়ে ঠাকুর ঘরে বসে প্রথমে ঠাকুর ঘরে রাখে এই ষষ্ঠীর জিনিসপত্রগুলো, তারপর ঠাকুর ঘরে বসে আমাদের ষষ্ঠীর জল দেওয়ার রিচুয়াল।
মাথা পুরো ভিজিয়ে দিল আমার। এ ভগবান,
এটা কিন্তু না খেয়ে থাকতে হয় সকালবেলা, ষষ্ঠীর জল দেওয়ার পর তারপর খাওয়া দাওয়া করে। বাট
আমি তো বল নে, আমি তো বলছিলাম এই আর পাঁচশো করে দিতে, দিল না তোর মা কি করবে?
বউ বরকে ষষ্ঠীর জল দিচ্ছে। বাহ, ভালোই আমদানি। যাই হোক, আসো নমস্কার করি।
না, এই ঠাকুর আছে,
ও ঠিক আছে, জল ভালো।
ভালো করে তোল ফটো, কেমন হবে, কেমন হবে এগুলা
যাই হোক,
তারা।
চলে এসেছি উপরে জেঠিমার কাছে, জেঠিমার থেকে জল নিতে। এবছর দিদিরা কেউ নেই, দিদিরা যদিও বড়দি কোনোবারই থাকে না, ছর্দি থাকে, তাও প্রত্যেকবার ছর্দি নিচে ইনভিটেশন থাকে রাত্রেবেলা একটা জমিয়ে ষষ্ঠী হয়। তোমরা এর আগে ব্লগে দেখেছো, যারা যারা আমার ব্লগ ফলো করো। এবারে দিদিরা নেই, তাই তেমন একটা হয়নি, আর আমিও ব্যস্ত ছিলাম বলে বাড়িতে অ্যারেঞ্জমেন্টও তেমন কিছু হয়নি। একটু উপরে চলে এসেছি জেঠিমার কাছে জল নিতে। আর এটা শুধু মানে জলই না, এটা বলতে পারো আশীর্বাদ, এবং এই আশীর্বাদগুলোর জন্যই আমরা কিন্তু ভালো থাকি। তো কাদের কাদের এরকম ষষ্ঠী রিচুয়াল আছে, অনেকেরই আছে বিভিন্ন ধরনের, তো কাদের কি রিচুয়াল আছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর পারলে ছবিও দিতে পারো।
এগুলো দেয় নাকি আমাদের? অনেক দিয়েছে। টাটা।